এ রমাদান মাসকে কেন্দ্র করে আমি সাতাশটি বর্জনীয় এবং করণীয় আমলের কথা বলব। এক নাম্বার এক নাম্বার হচ্ছে রমাদান মাস শুরু হওয়ার আগে অথবা আচ্ছা বা শেষ হবার আচ্ছা মুহূর্তে আসমানের পশ্চিম দিগন্তে তাকিয়ে চাঁদ দেখা। কি দেখা? আমরা জানা আছে, একটু জোরে কথা বলবো, কি দেখা? এক নাম্বার যেটা করণীয় এটা হচ্ছে রমাদান মাস যখন চলে আসবে, আচ্ছা শেষ হয়ে যাবে, আসমানের পশ্চিম দিগন্তে যদি তাকান দেখবেন সুন্দর একটা চাঁদ উঠে। নতুন চাঁদ দেখে আপনি চাঁদের দোয়া করে নেওয়া। এখন আমাদের ভিতরে আমরা আছি, আমরা জানি শনিবার থেকে তারাবি শুরু হয়ে যাবে, রবিবার থেকে রোজা শুরু হয়ে যাবে, এই উদ্দেশ্যে বসে থাকি। কিন্তু একটি সুন্নাহ যে আছে, যেটা চাঁদ দেখে, এটা আমরা কেউ দেখি না। তাহলে এক নাম্বার হচ্ছে চাঁদ দেখা, কি দেখা? দুই নাম্বার হচ্ছে রমাদানকে কেন্দ্র করে দিনের বেলা রোজা রাখা। কোন বেলা? দিনের বেলা রোজা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছি। যিনি বলেছেন তিনি কে? আরেকটু জোরে বলুন কে? আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, এ বান্দা, এ বান্দা, এ বান্দি, তোমাদের উপর আমি আল্লাহ রমাদানকে ফরজ করে দিলাম, রোজা রাখা ফরজ করে দিলাম। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের যত নারী পুরুষ আছে সকলের উপরে যিনি রোজা ফরজ করে দিয়েছেন তিনি কে? তাহলে দুই নম্বর হচ্ছে রমাদানকে কেন্দ্র করে আমরা। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে তারাবির নামাজ আদায় করা। কিসের নামাজ? এখন আমরা তো দুই রাকাত তারাবি পড়ে আট রাকাত পড়ে চলে যাই, আমরা অর্ধেক বলে চলে যাই, সূর্য হয়। কিন্তু হাদিসের ভিতরে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি বলেন, যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলা তারাবির নামাজ পড়বে ঈমানের সাথে ইখলাসের সাথে আল্লাহর কাছে সওয়াবের উদ্দেশ্য করে যে ব্যক্তি তারাবির নামাজ পড়বে, রব্বুল আলামিন তার পিছনের সকল গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার হচ্ছে তারাবির নামাজ আদায় করা। কিসের নামাজ? তারাবির নামাজ আদায় করা। চার নাম্বার হচ্ছে সাহারি করা। আমরা এখন অনেকজন আছি, সাহারির সময় যখন হয় আমরা সাহারি খাই না, কারণ আমার মুখে রুচি নাই, আমার মন চায় না, আমি সাহারি খাই না। কিন্তু সাহারি না খাইলেও কিন্তু রোজা হয়ে যাবে, কিন্তু সুন্নাহ হচ্ছে সাহারি খেয়ে নেওয়া। চার নম্বরে কি করা? সাহারি খাওয়া। পাঁচ নম্বরে যেটা করবো, এটা সাহারি হচ্ছে শেষ রাতের শেষ অংশে করা। আমাদের ভিতরে এখন অনেকজন আছে, আমরা মনে করি সাহারিটা রাতের শুরু অংশে কেউ করে ফেলে, তার মাথার ভিতরে টেনশন এটা থাকে, আমি যদি ভোর রাত উঠতে না পারি, আমি যদি ভোর রাত উঠতে না পারি সাহারি খাওয়ার সুযোগ নেই। অর্থাৎ যে গ্রহণ করে সাহারি খাওয়ার আমি সাহারিটা রাতের শুরুর অংশে করে ফেললাম অথবা আমি মধ্য অংশ করে ফেললাম, কিন্তু সাহারি খাওয়ার একটা সময় আছে, এই সময়টা হচ্ছে রাতের শেষ অংশে। কোন অংশে? শেষ অংশে সাহারি খাওয়া। তাহলে আমরা রাতের শেষ অংশে যদি আমরা সাহারি খাই, লাভ কি হবে? পুরো দিন ধরে উপবাস থাকবো, এই উপবাসটা আমাদের উপরে ক্লান্তিটা কম আসবে, কারণ একটু আগে তো আমরা সাহারি খেলাম। যদি আপনি রাতের শুরুর অংশে সাহারি খেয়ে ফেলেন, আপনি হিসাব করলে প্রায় বারো ঘন্টা ঘন্টা পর্যন্ত আপনি উপবাস থাকতে হবে, তাহলে আপনার ক্লান্তটা একটু বেশি বেড়ে যাবে। সুতরাং সাহারি খাওয়ার একটু নির্ধারিত সময় নেই, সাহারি খাওয়ার মূল সময় হচ্ছে রাতের শেষ অংশে। কোন অংশে? শেষ অংশে। ছয় নম্বর হচ্ছে ইফতার করা। কি করা? ইফতার করা অর্থাৎ নাস্তা করা। কি করা? অন্যান্য সময় রমাদান মাস চার মাস সব সময় নাস্তা করি, সকালবেলা ঘুম থেকে উঠে একবার পানি পান করে, আবার চা খাই, আবার নাস্তা করি, বিকাল বেলা নাস্তা করি, কিন্তু এই নাস্তা নিয়ে কোনো হাদিসের ভিতরে নাই সওয়াব হবে। কিন্তু রমাদান মাসে যদি আপনি ইফতার করেন, যিনি আপনাকে সওয়াব দিবেন তিনি কে? এরপর হচ্ছে সাত নম্বর। সাত নম্বর হচ্ছে ইফতারটা একটু তাড়াতাড়ি করা। কিভাবে করেন? কথা বলেন না, কিভাবে করেন? তাড়াতাড়ি করা। এখন তাড়াতাড়িটা কয়েকটা ধরন আছে। আপনি ইফতার দ্রুত ভাবে খাবেন এরকম নয়, তাড়াতাড়ি হবে এরকম আমাদের সমাজে এমন প্রচলিত জিনিস আছে যেটা আমরা মনে করি যখন মসজিদে মুয়াজ্জিন এলান করবে ইফতারের সময় হয়েছে তখন ইফতার করা। বিষয়টা এমন নয়। আপনার মহল্লার ভিতরে, আপনার সমাজের ভিতরে, আপনার এরিয়ার ভিতরে যখন ইফতারের সময় হবে তখন আপনি বিসমিল্লাহ বলে খেজুর মুখে দিয়ে ইফতার শুরু করে দিলেন। আপনি ওই অপেক্ষা করবেন না মসজিদে কখন এলান হবে। আল্লাহ নবী বলেছে, আমার উম্মতরা ততদিন পর্যন্ত সাধারণ থাকবে যতদিন পর্যন্ত উম্মতরা ইফতারের সময় হওয়ার পর বিলম্ব না করে তাড়াতাড়ি ইফতার করবে, ততদিন পর্যন্ত এটা কল্যাণকর থাকবে। সুবহানাল্লাহ। তাহলে ইফতার হচ্ছে বিলম্ব না করা। আমরা মসজিদের এলানের জন্য বসে থাকবো না। আপনি সময় দেখবেন, যখন আপনার সময় হয়ে গেছে আপনি বিসমিল্লাহ করে ইফতার করে ফেলবেন। এটা হচ্ছে সাত নাম্বার। আট নাম্বার হচ্ছে ইফতারের দোয়া পড়া। কি বলা? সবাই বলে না কি বলা? এখন ইফতারের দোয়া আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। আবার যারা জানি তারা কখন পড়বে সেটাও জানি না। ইফতারের যে দোয়া আছে, যাহাবাত ওয়া বাতাল্লাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। এটা কিসের দোয়া? ইফতারের দোয়া। এখন ইফতারের দোয়াটা বলবো ইফতারের শেষে কখন? ইফতার শুরু করার মুহূর্তে বিসমিল্লাহ বলে ইফতার শুরু করে দিব। ইফতার যখন শেষ হয়ে যাবে তখন বলবো যাহাবাত ওয়া বাতাল্লাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। মনে থাকবে তো? তাহলে ইফতারের দোয়াটা বলবো কখন? ইফতারের শেষে। নয় নাম্বার হচ্ছে ইফতার এবং সাহারি উভয়টার সময় খেজুর খাওয়া। কি খাওয়া? বিজ্ঞান দিয়ে যদি আপনি রিসার্চ করেন, এই খেজুরের ভিতরে যত পুষ্টি আছে অন্য খাবার ভিতরে অনেকটা কম আছে। সুতরাং ইফতার এবং সাহারি দুটোটার মাঝে আপনি খেজুর খাবেন, কি খাবেন? কয় নাম্বার চলে গেল?
নয় নাম্বার চলে গেল। এবার হচ্ছে দশ নাম্বার। দশ নাম্বার হচ্ছে বেশি বেশি দোয়া করবেন। রোজা অবস্থায় কি করবেন? বেশি বেশি দোয়া করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাইমু হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি ইফতারের আগ পর্যন্ত রোজাদার ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে আমি মা বোনদেরকে বলবো, আপনি যদি কাজে থাকেন আপনি দোয়া করেন, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন। কারণ এই রমাদান মাসটা হচ্ছে গুনাহ মাফ নেওয়ার মাস। আপনি আপনি যখন রান্না বান্নার ভিতরে থাকবেন আপনি দোয়া করবেন, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি রিজিকের ভিতরে বারাকা দান করেন, আল্লাহ আপনি আমার সন্তানকে হক্কানি হাফেজ আলিম হিসাবে কবুল করেন, আমার সন্তানকে আপনি সঠিক রাস্তায় চলার সে তৌফিক দান করেন। এমন করে করে আপনার যত মনে আসা চিন্তা তামান্না রবকে বলার আছে সবগুলা করতে থাকবেন। পুরুষদেরকে বলবো, আপনারা যখন বাজারে যাবেন, বাজারে হাঁটতে হাঁটতে দোয়া করবেন, ইস্তেগফার করবেন, বেশি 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 ইস্তেগফার করবেন আর দোয়া করবেন। আপনি মসজিদে আসতে আসতে দোয়া করবেন, আপনি গোসল করতে যাচ্ছেন, যাইতে যাইতে দোয়া করবেন, আপনি বাজারে গেলে দোয়া করবেন। আল্লাহ রাসূল বলেছেন, আস-সাইমু হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি ইফতারের আগ পর্যন্ত, যে রোজা ইফতারের আগ পর্যন্ত যিনি দোয়া কবুল করেন তিনি কে? এগারো নম্বর হচ্ছে সকল পাপাচার থেকে বর্জন করতে হবে। পাপাচার করা যাবে না, অন্যান্য মাসে তো করা যাবে না, কিন্তু এই মাসকে কেন্দ্র করে বিশেষ করে বিশেষ করে এই মাসে করা যাবে না। কারণ এই মাসটা আমাদের মাসে এসেছে, আমাদের মাঝে এসেছে একমাত্র পাপাচার বর্জন করার জন্য। মিথ্যা দুই নম্বরে চুগল করে বাটপারি সবগুলা দূর করার জন্য এই মাসটা আল্লাহ দিয়েছেন। বারো নম্বরে হচ্ছে মিথ্যা কথা, দুই নম্বরে চুগল করে বাটপারি সবগুলা বন্ধ করে দিতে হবে। হাদিসের ভিতরে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াদউ কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহ ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদআ তাআমাহু ইয়াদআ তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে উম্মত, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, রোজা রাখার পরেও নিজে মিথ্যা বলা ছাড়লো না, মিথ্যা পাপ বর্জন করতে পারলো না, তিনি রোজা রাখা, উপবাস থাকা, তার রোজা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। সুতরাং রমাদান মাসে মিথ্যা কথা বলা, শুধু রমাদান মাসে বলাই নয়, কখনো মিথ্যা কথা বলা যাবে না, কিন্তু রমাদান মাসকে বিশেষ করে মিথ্যা কথা বলা যাবে না। তেরো নম্বরে যেটা করবো এটা হচ্ছে ঝগড়া থেকে বিরত থাকা। কি থেকে বিরত থাকা? সবাই বলেন, কি থেকে বিরত থাকা? ঝগড়া করা যাবে না। আপনার সাথে যদি কেউ ধমক দিয়ে কথা বলতে চায়, ঝগড়া করতে চায়, আপনার সাথে অন্যান্য কাজে লিপ্ত হতে চায়, আপনাকে ধমক দিতে চায়, মারতে চায়, আপনি শুধু তাকে একজন ইমানদার হিসেবে, আপনার রোজাদার হিসেবে তাকে শুধু বলে দেবেন আমি রোজাদার। কি বলবেন? আমি রোজাদার। অপর ব্যক্তি রোজাদার যদি হয়, তার ভিতরে বিন্দু পরিমাণ যদি ঈমান থাকে, তার বিবেক তাকে বাধা দিবে, তাকে কিছু কইরো না, কারণ তিনি হচ্ছে রোজাদার। যিনি তিনি যিনি যিনাকে ভয় করেন তিনি কে? তাহলে তেরো নম্বর হচ্ছে আমরা ঝগড়া বাজা করবো না। চোদ্দ নম্বর যেটা করবো, চোদ্দ নম্বর হচ্ছে যে সমস্ত সাধারণ ভালো কাজ আছে, ভালো যে সমস্ত সাধারণ যে ভালো কাজগুলো আছে, এগুলোকে বেশি বেশি করবো। আল্লাহ জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের শুরু হতে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, ইয়া তোমাদের ভিতরে এমন কোন ব্যক্তি আছো, তোমাদের ভিতরে এমন কোন লোক আছো যিনি কল্যাণের কাজ করতে চাও, ভালো কাজ করতে চাও, তোমরা সামনে অগ্রসর হতে থাকো। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে পাঠানো ওই ফেরেশতারা আপনাকে আহ্বান করছে, তোমরা আরো সামনের দিকে অগ্রসর হও, ভালো কাজগুলো করতে করতে তোমরা সামনের দিকে অগ্রসর হও। এবার পনেরো নাম্বার যেটা করবো, এটা হচ্ছে ইস্তেগফার বেশি বেশি করা। ইস্তেগফার করে করে আল্লাহর দরবারে বলে বলে নিজের সমস্ত গুনাহগুলো ক্ষমা চেয়ে নেওয়া। আল্লাহকে ইস্তেগফার করে করে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমার জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দেন, কারণ এই রমাদান মাসে রোজা অবস্থায় করলাম, যিনি গুনাহ মাফ করে দিবেন তিনি কে? ষোলো নম্বরে যেটা করবেন, এটা হচ্ছে রোজাদারকে ইফতার করানো। কাকে? সবাই বলে না, কাকে ইফতার করানো? রোজাদারকে ইফতার করানো। হাদিসের ভিতরে আছে, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে, রোজাদারকে ইফতার করালে, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে, যে ব্যক্তি রোজাদার তিনার যে পরিমাণ সওয়াব হবে, এই সম পরিমাণ তার সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা রোজাদারকে ইফতার করাবো, ঠিক না? রোজাদারকে ইফতার করা। এরপরে পনেরো নম্বর হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করা। কিসের তেলাওয়াত? কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করা। কারণ আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেছে এই পবিত্র মাসে কোরআনুল কারীম নাযিল হয়েছে। এই পবিত্র মাসটা সম্মানিত হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এই পবিত্র রমাদান মাসে আল্লাহ কোরআন নাযিল করেছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন বেশি বেশি, না জানলেও করবেন। বললাম আপনি যদি না জানেন, জানার চেষ্টা করবেন। আপনি জানার জন্য বারবার চেষ্টা করবেন। আপনি যিনি জাননেওয়ালা আছে, মসজিদের ইমামকে জিজ্ঞাসা করেন, মুয়াজ্জিনকে জিজ্ঞাসা করেন, যিনি জাননেওয়ালা আছে তাকে জিজ্ঞাসা করেন। তাকে জিজ্ঞাসা করে করে আপনার কোরআন কারীমের তেলাওয়াত বারবার কোরআন কারীমের তেলাওয়াত করেন। এরপরে আঠারো নম্বরে যেটা করবেন, এটা হচ্ছে কোরআন কারীম শোনা করা।
এটা আমরা অনেকে জানি না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন কারীমের তেলাওয়াত শোনাতেন এই মাসে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে এই মাসে কোরআন কারীম তেলাওয়াত শোনাতেন। তাহলে এইখান থেকে আমরাও একজন আরেকজনকে কোরআন তেলাওয়াত শোনাবো। আমরা স্বামী স্ত্রীকে তেলাওয়াত শোনাই, স্ত্রী স্বামীকে তেলাওয়াত শোনাবে, সন্তান বাবাকে শোনাবে, বাবা সন্তানকে শোনাবে, আপনার দাদা নাতিকে শোনাবে, বাবা সন্তানকে শোনাবে, মেয়ে বাবাকে শোনাবে, মেয়ে মাকে শোনাবে। এভাবে শোনাশুনি করা। অর্থাৎ সোজা কথা হচ্ছে এই পবিত্র মাসের ভিতরে আঠারো নম্বরে যেটা করবেন এটা হচ্ছে কোরআন কারীম শোনাশুনি করা। অর্থাৎ একজন অপরজনের সাথে শোনাশুনি করা, যেমন ভাবে নবীজি করেছেন, নবী জিবরাইলকে শোনাতেন, জিবরাইল নবীজিকে শোনাতেন, ঠিক তেমনি ভাবে আমরাও দুনিয়াতে রমাদান মাস পেয়েছি, আমাদের আগে অনেকজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমরা রমাদান মাস পাইলাম, এই রমাদান মাস পাওয়ার পর আমরা ওই আমলটা করব। তাহলে আঠারো নম্বরে হচ্ছে আমরা কোরআন কারীম শোনাশুনি করব। উনিশ নম্বরে হচ্ছে সাদাকা করা, দান করা। এই রমাদান মাসের ভিতরে আপনি বেশি বেশি সদকা করবেন, দান করবেন, তখন ইনশাআল্লাহ আপনার কাছে যদি সামর্থ্য থাকে, তৌফিক থাকলে আপনি সদকা করবেন, দান করবেন। বিশ নম্বর হচ্ছে সাহারি খেতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করা। আল্লাহ বলেছেন কোরআন কারীমের ভিতরে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, তোমাদের রাতের শেষ অংশে এমন একটা অংশ সিলেক্ট করে নাও যে অংশের ভিতরে নফল হিসাবে তাহাজ্জুদের সালাত আদায় করো। কিসের সালাত? তাহলে সাহারি খেতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে নাও। তাহাজ্জুদের সালাত আপনি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত করতে পারেন, আপনি আট রাকাত করতে পারেন। তাহাজ্জুদের সালাত আরম্ভ করে রাখা। এরপরে একুশ নম্বরে যেটা করবে এটা হচ্ছে সামর্থ্য যদি থাকে, তৌফিক যদি থাকে উমরা করে ফেলা। হাদিসের ভিতরে আছে এই পবিত্র রমাদান মাসে যদি কেউ উমরা করে, অন্যান্য মাসে যে হজ আছে একটা হজ পরিমাণ তাকে সওয়াব দিবেন যিনি তিনি কে। এরপরে আমরা বাইশ নম্বরে যেটা করব এটা হচ্ছে রোজা রেখে বেশি বেশি মিসওয়াক করা। কি করা? এখন আমরা অনেকে মনে করি মিসওয়াক যদি বেশি বেশি করে রোজা ভঙ্গ হয়ে যেতে পারে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই রমাদান মাসে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত পরিমাণ বেশি মিসওয়াক করতে দেখেছি যা গণনা করে শেষ করা যাবে না। সুতরাং এই পবিত্র রমাদান মাসে বেশি বেশি মিসওয়াক করা। আর রমাদান মাসে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কাছে মিষ্টি আতরের ঘ্রাণের চাইতে বেশি। বলেন সুবহানাল্লাহ। তেইশ নম্বর হচ্ছে ইতিকাফ করা। যদি সময় হয় সামর্থ্য থাকে আপনার, যদি সুযোগ হয় ইতিকাফ করা, শেষ দশকে আপনি ইতিকাফ করবেন।
চব্বিশ নম্বরে যেটা করবেন, শেষ দশ দিনে বেশি বেশি ইবাদত করবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পুরো বছর আমি নবীজিকে যতটুকু পরিমাণ ইবাদত করতে দেখি নাই, তার চাইতে বেশি দেখলাম রমাদানের শেষ যে দশ দিন আছে, এই দশ দিনের ভিতরে বেশি বেশি নবীজি ইবাদত করতেন। তাহলে আমরাও রমাদানের শেষ দশক থাকতে শেষ দশকে আমরা বেশি বেশি ইবাদত করব। এরপরে ছাব্বিশ নম্বর যেটা করব, লাইলাতুল কদর। পঁচিশ নম্বরে আমরা লাইলাতুল কদরকে পালন করব। নবীজি বলেছেন শেষ দশকের ভিতরে একটি রাত হবে লাইলাতুল কদর। আর আপনি ছাব্বিশ নম্বরে যেটা করবেন, লাইলাতুল কদর যখন আপনি পাবেন, আপনার কাছে যখন মনে হবে লাইলাতুল কদর পেয়ে গেছি, তখন একটি দোয়া করে আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করা। দোয়াটা হবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে বড্ড বেশি ভালোবাসেন। হে আমার রব, আপনি মেহেরবান করে আমাকে ক্ষমা করে দেন। পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে ছাব্বিশ নম্বরে কি বললাম? লাইলাতুল কদর যদি আপনি পেয়ে গেছেন, মনে হয় লাইলাতুল কদর আপনি পেয়ে গেলেন, তখন একটি দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি ক্ষমাশীল, আপনার চাইতে বড় আর কেউ নাই, আপনি মেহেরবান করে আমাদেরকে ক্ষমা করে দেন। এরপরে সাতাশ নাম্বার লাস্ট, সাতাশ নাম্বার যেটা করবো, এটা হচ্ছে আমাদের সকলকে ফিতরা আদায় করা। কি আদায় করা? ফিতরা আদায় করা। ফিতরাটা আমরা চাইলে ঈদের নামাজের আগ মুহূর্তে আদায় করে ফেলতে পারি। এখন সমাজে কুসংস্কার আছে, কেউ বলে ঈদের আগে দিয়ে দিতে হয়, যেমন ঈদের দিন আছে, এর আগে রমজান শেষ, রোজা অবস্থায় দিতে হয়। বিষয়টা এমন নয়, আপনারা ভিতরে আপনি যদি চান ঈদের নামাজের আগ মুহূর্তে ঈদগাহে এসেও আপনি ফিতরা আদায় করে দিতে পারবেন। সুতরাং সাতাইশটি আমল থেকে একটা বোঝাতে চাই, এই রমাদান মাসটা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমাদান মাসে আল্লাহ কোরআন নাযিল করেছে। এই রমাদান মাসে বেশি বেশি ইবাদত করতে হবে, আল্লাহর কাছে গুনাহের জন্য মাফ চেয়ে নিতে হবে। অন্যান্য যে মাস আছে আমরা যদি না হলে এই পবিত্র রমাদান মাসে বান্দার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন, অফার দিয়েছেন, বান্দা যত বেশি ক্ষমা চাবে, রোজাদার ব্যক্তি ইফতারের আগ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করে নেবে। সুতরাং আপনি রোজা রেখে ইস্তেগফার করবেন, বেশি বেশি আপনি মিসওয়াক করবেন, সাতাইশটি আমল যা বললাম এগুলো আপনি করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি পবিত্র রমাদান মাসে যদি গুনাহগুলো ক্ষমা চেয়ে নিতে না পারেন, ওই নবীজি বলেছেন, জিবরাইল আমিন বললেন, এই পবিত্র রমাদান মাস পাইল, কিন্তু রমাদান মাস পাওয়ার পরেও যে রুহমান, যে বান্দা নিজের গুনাহগুলো ক্ষমা চেয়ে নিতে পারল না, তার মতো হতভাগা দুর্ভাগ্য আর পৃথিবীতে কেউ নাই। এ কথা শুনে যিনি আমিন বলেছেন তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং এই রমাদান মাস যেহেতু আমাদের সামনে এসে গেল, আমাদেরকে এখন থেকে প্রতিজ্ঞা বন্দী করতে হবে। কোরআনুল কারীম, বিশেষ করে কোরআন।
কারীমকে বেশি বেশি তেলাওয়াত করবেন, কারণ এই রমাদান মাস পবিত্র হওয়ার পিছনে সবচাইতে বড় অবদান হচ্ছে কোরআন। কারণ এই কোরআন কারীম আল্লাহ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনটা আল্লাহ পবিত্র মাসে নাযিল করেছে। এখন আপনি যদি বলেন আমি কোরআন পড়তে জানি না, তাহলে কি করবেন? আমি তো জানি না। এক নম্বরে আপনাকে বিবেক দিয়ে আপনি প্রশ্ন করবেন, এই বিবেক, আমি একজন মুসলমান, আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করলাম, আমার বাবা মুসলিম, আমার দাদা মুসলিম, আমার চোদ্দ গোষ্ঠী পনেরো গোষ্ঠী সবাই মুসলিম, কিন্তু আমার আজকে বিশ বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমি কোরআন কারীমের শুদ্ধভাবে তেলাওয়াত করতে জানি না। আবার আপনি প্রশ্ন করবেন, বিবেক, আমার এত বছর হয়ে গেল, আমার বয়স হয়ে গেল, শেষ বয়স মোটামুটি পার করে নিলাম, আজ পর্যন্ত আমি কোরআন তেলাওয়াত করতে জানি না। বিবেক আপনাকে বলবে তোমার মতো দুর্ভাগ্য হতে পারে না, কেউ হতে পারে না। কারণ কোন ব্যক্তি যদি চেষ্টা করে, কোন ব্যক্তি, যে কোনো ব্যক্তি যে কোনো জিনিসের উপরে যদি চেষ্টা করে, নিয়ত করে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যিনি নিয়ত পূরণ করে দিলেন তিনি কে? সুতরাং এই রমাদান মাস হচ্ছে সুযোগ। এই রমাদান মাসের ভিতরে আপনি কোরআন নিয়ে বসেন, না পারলে দেখে দেখে পড়েন, এরপরে না পারলে জাননেওয়ালাকে জিজ্ঞাসা করেন, একটা কোর্সের মতো বসেন, কয়েকজন বসে একসাথে একসাথে জাননেওয়ালাকে জিজ্ঞাসা করেন, দেখবেন কোরআন কারীম আপনার জন্য সহজ হয়ে যাবে। মাদ্রাসার তালেবে ইলমরা, বারো বছরের তালেবে ইলমরা যদি কোরআন কারীমকে মুখস্থ করতে পারে, আপনি মুরব্বী দাদার জন্য কোরআন কারীম দেখে দেখে পড়া কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, এই বেলা আপনাকে বেশি বেশি আপনার কাছে নিয়ত থাকতে হবে, আপনার জানলে জাননে ওয়ালার উদ্দেশ্যটা বেশি থাকতে হবে। এখন আপনি যদি হুজুরের কাছে আসেন, আমি কোরআন শিখবো, আর আপনি বসে রইলেন, কিন্তু আপনার কাছে নিয়ত নাই, আপনার কাছে মনে কোনো শিখার জন্য কোনো তাকওয়া নাই, শিখার জন্য কোনো উৎসাহ নাই, তাহলে আপনাকে ওই হুজুর কোনোদিনও শিখাই দিতে পারে না। কারণ শিখার জন্য এক নাম্বার যেটা করবেন, এটা হচ্ছে সর্বপ্রথম আপনার নিয়তকে সহি করে আসবে। কিয়ামতের ময়দানে আপনি যদি বলেন আল্লাহ আমার সময় কোরআন ছিল না, কোরআন ছিল কিন্তু কোরআন পড়ার মতো মানুষ ছিল না, শুনতে পারার মতো মানুষ ছিল না, আমি শিখতে পারি না, আপনি আল্লাহর কাছে জবাব দিয়ে ভিতরে পড়ে যান। আল্লাহ বলবে তুমি যখন দুই হাজার পঁচিশে শুরু ছিল রমাদান মাসে আমি দিয়েছিলাম বান্দা, তুমি হাজীপাড়া মসজিদের ভিতরে ছিলা, তুমি হাজীপাড়া সমাজের একজন সদস্য, তুমি আমি আমি আল্লাহর একজন বান্দা, তুমি নবীদের উম্মত, তোমাদের সমাজের ভিতরে একজন একজন মসজিদের ইমাম ছিল, একজন নেতা ছিল।